বর্তমান বাংলাদেশের নির্বাচন ও এডহক কমিটি নিয়ে জনগণের উদ্দেশ্যে আপনার কাছ থেকে কিছু শুনতে চাই।
জি, আসসালামু আলাইকুম। জি, সকলকে ধন্যবাদ জানাই, আপনাকেও ধন্যবাদ। বর্তমানে আমাদের দেশে আলোচিত বিষয় হচ্ছে যে নির্বাচন কবে হবে, এই নিয়ে প্রায় মানুষ জানতে চায়। বিএনপি চায় দ্রুত নির্বাচন এবং অন্যান্য দল ধীরে সুস্থে, এইভাবে বলে একটা কথা আছে, এবং সরকার চাচ্ছে সংস্কার, এই জাতীয় একটা কথা হচ্ছে। এবং বিএনপির কেন্দ্রীয় নেতারা এবং স্থানীয় নেতারা ইতিমধ্যে নির্বাচন দ্রুত করার জন্য একটা জোরালোভাবে বক্তব্য রাখতেছেন দেখা যাচ্ছে। কথা হচ্ছে, সরকারে যারা আছে, অন্তর্বর্তীকালীন সরকার, ওনারা বিশেষ প্রেক্ষিতে বিশেষ কারণে আমাদের দেশে বর্তমানে ক্ষমতায় আছে। এখন কথা হচ্ছে যে নির্বাচন কবে হবে, এই নিয়ে আমাদের মধ্যে একটা শঙ্কা বিরাজ করতেছে। নিয়ম অনুযায়ী যে অনেকে বলতেছেন যে কেয়ারটেকার গভর্নমেন্ট 3 মাসের মধ্যে নির্বাচন হওয়ার কথা, কিন্তু বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের সুনির্দিষ্ট কোনো মেয়াদ নেই। এর মধ্যে ইতিমধ্যে 7-8 মাস হয়ে গেল, কিন্তু ওনারা চাচ্ছেন যে দেশে একটা নির্বাচনী পরিবেশ সৃষ্টি হোক, নির্বাচনী আমেজ সৃষ্টি হোক, এবং সেজন্য ওনারা রাষ্ট্র সংস্কারের বিষয়ে কিছু পদক্ষেপ নিয়েছেন। ওনারা বিচার বিভাগের সংস্কার এবং কেন্দ্রীয় সরকারে ওনারা সংস্কারের বিষয়ে আনছে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করার চিন্তা ভাবনা করছে এবং আমাদের দেশে প্রাদেশিক সিস্টেম চালু করার একটা চেষ্টা ওনারা করতেছেন। বলছেন যে আমাদের দেশে যে সংখ্যা অনুপাতে যে চারটে অঙ্গরাজ্য, federal state, Pakistan, India, America, এগুলোতে যেরকমের ফেডারেল স্টেট বা অঙ্গরাজ্য ভিত্তিক আছে, আমার দেশেও ওনারা সেরকমের করতে চাচ্ছেন এবং বিচার বিভাগ বিকেন্দ্রীকরণের কাজ করবেন বলে ওনারা বলতেছেন। এবং আরও কিছু বিষয়ে নির্বাচন কমিশনের সংস্কার সহ বিভিন্ন বিষয়ে সংস্কারের কথা ওনারা বলতেছেন। কথা হচ্ছে, এদেশের জনগণের চাহিদা হলো একটা নির্বাচন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী ইতিমধ্যে বলেছেন যে সংস্কার যদি করতে হয় সেটা আমরা নির্বাচিত হয়ে নির্বাচিত সরকার করবে। এবং দেখা যাচ্ছে যে সালাউদ্দিন সাহেবও এ বলছেন, শামসুজ্জামান দুদু সাহেবও এভাবে নির্বাচনের কথা বলছেন। এবং একটা টকশোতে দেখা যাচ্ছে যে নীলুফার ইয়াসমিন সাথে মনীষ আমার সাথে দেখা যাচ্ছে যে এনপিসি যেটা নতুন দল, ওনাদের এক নেত্রীর সাথেও এই বিষয়ে তর্ক বিতর্ক হয়েছে। কথা হচ্ছে দেশে বিএনপি চাচ্ছে একটা দ্রুত নির্বাচন হোক। এদেশের জনগণ দীর্ঘদিন যাবৎ ভোট দিতে পারে নাই, 14 সালে নির্বাচন হয় নাই, 18 সালে কোনো নির্বাচন হয় নাই, 24 সালেও এদেশের জনগণ কোনো ভোট দিতে পারেন নাই। যে ভোটের নামে এদেশে তামাশা হয়েছে। তাই জনগণ চাই সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন হোক এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারাই সরকার পরিচালনা করবে। কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে যে কি 7-8 মাস হয়ে গেল যে নির্বাচনের কোনো খবর নাই। সামনে বর্ষা চলে আসতেছে, নির্বাচন আরও বিলম্বিত হবে, শীতকাল চলে আসতেছে, শীতকাল আসলে হয়তো নির্বাচনের প্রক্রিয়া শুরু হবে। যাই হোক, কথা হচ্ছে নির্বাচনটা দ্রুত হোক, এটা আমরা আশা করি। কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছে যে আবার বিভিন্ন জায়গায় অ্যাডহক কমিটি হচ্ছে, স্কুলে অ্যাডহক কমিটি হচ্ছে, বিভিন্ন কলেজে অ্যাডহক কমিটি হচ্ছে, বিভিন্ন জায়গায় অ্যাডহক কমিটি হচ্ছে।
এডহক কমিটি।
আমাদের কাছে অনেকে প্রশ্ন করে, জিজ্ঞেস করতে পারেন আপনার কাছে কেন জিজ্ঞেস করে। আমরা আইনজীবী, সোশ্যাল ওয়ার্কার, সমাজে কাজ করি, মানবাধিকারের পক্ষে কাজ করি। তাই অনেক সময় আমাদের কাছে জিজ্ঞেস করে যে অ্যাডহক কমিটি এটা আবার কি? এখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় অ্যাডহক কমিটি, কখনো আহ্বায়ক কমিটি বললে মানুষ আহ্বায়ক কমিটি চিনে, নির্বাচিত কমিটি বললে সেটা চিনে, এখন হচ্ছে অ্যাডহক কমিটি। আসলে অ্যাডহক কমিটি হলো একটা সুনির্দিষ্ট কাজের জন্য দেয়া হয়। যাই হোক, কথা হচ্ছে যে বিভিন্ন জায়গায় আমাদের বলগালতে দেখলাম কয়েকটা স্কুলে ইতিমধ্যে অ্যাডহক কমিটি গঠিত হয়েছে এবং অ্যাডহক কমিটিতে দেখা যাচ্ছে যে বিএনপি জামাতের লোকজনকে এই যে তারা বিভিন্ন কমিটির প্রধান হচ্ছেন, সদস্য হচ্ছেন। যাই হোক, এগুলো নিয়ে বিএনপি একদিকে নির্বাচন চাচ্ছেন, আর একদিকে আবার অ্যাডহক কমিটিতে তারা প্রধানের দায়িত্ব গ্রহণ করতেছেন। এই নিয়ে অনেকের মধ্যে শঙ্কা বিরাজ করতেছে যে আপনারা একদিকে নির্বাচন চাচ্ছেন, আবার অপর দিকে অ্যাডহক কমিটির প্রধান হচ্ছেন, অ্যাডহক কমিটির সদস্য হচ্ছেন, তাহলে আপনি দ্বিমুখী ভাব গ্রহণ করলেন কেন? এই দ্বিমুখী ভাব যাতে গ্রহণ না হয়, নির্বাচন সর্ব জায়গায় যেন নির্বাচন হয়, সেটাই আমাদের আশা। আর ডক্টর ইউনূস সাহেব একটা আন্তর্জাতিক মানের ব্যক্তি, ওনার প্রশংসা সারা বাংলাদেশে নয়, বিশ্বব্যাপী ওনার প্রশংসা আছে। ওনার যে কাজকর্ম, ইতিমধ্যে উনি বাংলাদেশকে যেভাবে এগিয়ে নিয়ে গেছেন এবং যেভাবে দক্ষতার সহিত ভারতের সাথে টেক্কা দিয়ে কাজ করতে পেরেছেন, এটা অন্য কোনো ব্যক্তির পক্ষে সাধারণত সম্ভব হতো বলে মনে হয় না। যে কারণে ডক্টর ইউনূস সাহেব আমাদের চট্টগ্রামের গর্ব, চট্টগ্রামের রত্ন, ওনার কাছে অনুরোধ রাখবে, আপনি একজন সম্মানিত ব্যক্তি, আপনি সর্বজন স্বীকৃত সম্মানিত ব্যক্তি, আন্তর্জাতিক ব্যক্তিত্ব, আপনি একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। সুষ্ঠু নির্বাচন হলে এদেশের জনগণ যদি আপনাকে চায় আপনি থাকবেন, বিএনপিকে চায় বিএনপি থাকবে, জামাতকে চায় জামাত আসবে, অন্য কাউকে চাইলে তারাই ক্ষমতায় আসবে। নির্বাচিত ব্যক্তি দ্বারা, নির্বাচিত প্রধানমন্ত্রী দ্বারা, নির্বাচিত সংসদ দ্বারা এই রাষ্ট্র পরিচালনা হোক, এটাই আমাদের আশা। মূল কথা হচ্ছে আমরা এদেশের জনগণ চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক। এই দেশে এখন যদিও বা অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু ওনারাও চেষ্টা করতেছেন দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে 8 বছরের শিশু থেকে 80 বছরের বৃদ্ধা পর্যন্ত আজকে নির্যাতনের শিকার হচ্ছে। আজকে পরিবেশে টপ লেভেলে, উপরের লেভেলে অন্তর্বর্তীকালীন সরকারের মানুষ আছে ঠিক, কিন্তু গ্রাম পর্যায়ে, মাঠ পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের সাংগঠনিক দক্ষতা নেই বা সাংগঠনিক লোকজন নাই। যেটা আছে বিএনপির আছে, আওয়ামী লীগের আছে, জামাতের আছে, রাজনৈতিক দলগুলোর টপ টু বটম, উপর থেকে নিচে পর্যন্ত স্তর স্তর মানুষ আছে। তাই যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার উচ্চ পর্যায়ে তাদের ওনাদের মানুষ আছে ঠিক, কিন্তু গ্রাম পর্যায়ে, নিম্ন পর্যায়ে প্রশাসন দিয়ে সব কিছু করা সম্ভব হচ্ছে না। তাই কথা হচ্ছে যে রাষ্ট্রীয় প্রশাসনকে আমাদেরকে সহযোগিতা করতে হবে, এদেশের জনগণকে রাষ্ট্রীয় প্রশাসনকে যেমন সহযোগিতা করতে হবে, রাষ্ট্র এদেশের জনগণের চাহিদা মতো একটা কাঙ্ক্ষিত নির্বাচনের ব্যবস্থা করতে হবে, শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে, এই যে দেশের বাজার ব্যবস্থা জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে হবে এবং এদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে বিঘ্ন না হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে দেশের স্বাভাবিক প্রক্রিয়া থাকে, স্বাভাবিক থাকে, সেই কাজটুকু এদেশের নির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন ডক্টর ইউনূস সাহেব এবং ওনার উপদেষ্টা পরিষদ, ওনাদের প্রতি অনুরোধ রইল যে আপনারা এদেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য কাজ করতেছেন, সুন্দরভাবে কাজ করেন, আপনাদের সফলতা কামনা করছি। সেই সাথে এদেশের জনগণের কাঙ্ক্ষিত নির্বাচন দিয়ে আপনারা আপনাদের কাজকর্মকে চিরদিনের জন্য, চিরভাবে চিরদিনের জন্য জনগণের কাছে স্মরণীয় করে রাখুন।
স্মরণীয় এটা।
ধন্যবাদ আপনাকে, সকলকে ধন্যবাদ।